নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো ঈদে যে 6টা ছবি রিলিজ করেছে তার মধ্যে স্পেশালি 3টে ছবি নিয়ে স্পেশালি এখন কথা বলবো। একটা হচ্ছে জঙ্গলি, সিয়াম আহমেদের ছবি জঙ্গলি, Shakib Khan এর ছবি Barbaad এবং অবশ্যই Afran Nisho র ছবি Daagi। তো এই তিনটে ছবির মাল্টিপ্লেক্স চেন কালেকশন নিয়ে কথা বলবো। দশম দিনে ছবিগুলোর মাল্টিপ্লেক্স চেনের কালেকশন কেমন হয়েছে, কোন ছবি বক্স অফিসে কেমন কালেকশন করেছে এবং তার পাশাপাশি ছবিগুলো ডে বাই ডে কত কালেকশন করেছে, কোন ছবি কটা শো হাউসফুল দিয়েছে, কটা শো অলমোস্ট ফুল দিয়েছে, সমস্ত বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো শুরু করছি আজকের ভিডিও। তো প্রথমত আমরা যদি Barbaad নিয়ে আলোচনা করি, Barbaad ছবিটার মোট শো সংখ্যা হচ্ছে 46টা। তার মধ্যে স্টার সিনেপ্লেক্সে 22টা শো ছিল অলমোস্ট ফুল, 22টা শো ছিল হাউসফুল এবং 3টে শো ছিল অলমোস্ট ফুল। লায়ন সিনেমাসে যদি কথা বলি, লায়ন সিনেমাসে দুটো শো ছিল হাউসফুল এবং 3টে শো ছিল অলমোস্ট ফুল এবং গ্র্যান্ড সিলেট হচ্ছে একটা শো ছিল হাউসফুল। তো এই ছিল মোটামুটি সিনারিও। এবার যদি বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলি, তো Barbaad ছবি ডে ওয়ানে কালেকশন করেছিল 28,31,000 টাকা, সেকেন্ড ডে কালেকশন করেছিল 44,31,000 টাকা, ফোর্থ ডে কালেকশন করেছিল 58,54,000 টাকা, তারপরে কালেকশন করেছিল পরের দিন কালেকশন 60,77,000 টাকা, তারপরের দিন কালেকশন 55,39,000 টাকা, তারপর দিন কালেকশন হয় 56,30,000 টাকা, তারপর দিন 53,39,000 টাকা, তারপর 49,57,000 টাকা, তারপর 46,14,000 টাকা এবং 41,30,000 টাকা। টোটাল কালেকশন হচ্ছে 4,97,00,000 টাকা, 4,97,00,000 টাকা ছবিটার মানে মাল্টিপ্লেক্সের থেকে এখনও টোটাল নেট কালেকশন দাঁড়িয়েছে। এবার যদি আমরা দাগির কথা বলি, দাগি ছবিটা 10 নম্বর দিনে শো পেয়েছে হচ্ছে 35টা, তার মধ্যে স্টার সিনেপ্লেক্সের 7টা শো ছিল হাউসফুল এবং 3টে শো ছিল অলমোস্ট ফুল এবং মনিয়ার সিনেপ্লেক্সের একটা শো ছিল অলমোস্ট ফুল। এবার কালেকশন নিয়ে কথা, ফার্স্ট ডে কালেকশন ছিল 18,72,000 টাকা, সেকেন্ড ডে কালেকশন ছিল 24,12,000 টাকা, থার্ড ডে কালেকশন 26 লক্ষ 50, তারপরের দিন কালেকশন 26,85,000 টাকা, তারপরের দিন 32,37,000 টাকা, তারপর দিন কালেকশন হচ্ছিল 33,25,000 টাকা, তারপরের দিন 29,19,000 টাকা, তারপরের দিন কালেকশন হচ্ছিল 25,40,000 টাকা, তারপর দিন 20,88,000 টাকা এবং অবশ্যই তারপরের দিন 19,10,000 টাকা। টোটাল কালেকশন হচ্ছে 2,56,000 টাকা, 2,56,00,000 টাকা ছবিটাকে ওভারঅল কালেকশন করতে পেরেছে। জঙ্গলি ছবিটা নিয়ে আলোচনা করলে জঙ্গলি ছবির শো সংখ্যা কিন্তু আগের থেকে বেরোচ্ছে। ছবিটা আগের দিন শো ছিল 16টা, এখন বেড়ে হয়েছে 18টা এবং ছবিটা স্টার সিনেপ্লেক্সের 7টার মতো শো কিন্তু হাউসফুল দিয়েছে। এবার যদি কালেকশন নিয়ে কথা বলি, ছবিটা ডে ওয়ানে কালেকশন করেছে 4,98,000 টাকা, সেকেন্ড ডে 9,20,000, থার্ড ডে 7,92,000, তারপরে 7,61,000, তো 6,64,000, 6,25,000, 7,90,000, 7,75,000 এবং 8,07,000, টোটাল হচ্ছে 73,84,000 টাকা ছবিটা ওভারঅল কালেকশন করেছে। তো এই ছিল মানে বাংলা ছবি ঈদে যে সমস্ত বাংলা ছবিগুলো রয়েছে তাদের বক্স অফিস কালেকশন রিপোর্ট। তো এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।